নমস্কার হারানো আসরের একটি নতুন গল্পে আপনাকে স্বাগত আজকে আমাদের গল্প মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা কেরানীর বউ গল্প পাঠে আমি সোমালি চলুন গল্প শুনি সরসির মুখখানি তেমন সুশ্রী নয় বোচা নাক ঢেউতোলা কপাল ছোট ছোট কটা চোখ গায়ের রং তার খুবই ফর্সা কিন্তু কেমন যেন পালিশ নাই দেখিলে ভিজা সেত সেতে মেঝের কথা মনে পড়িয়া যায় সরসীর গরণ কিন্তু চমৎকার বাঙালি গৃহস্থ সংসারের মেয়ে ডাল আর কুমড়োর ছেঁচকি দিয়া ভাত খাইয়া যারা বড় হয় একটা বিশেষ বয়সে মাত্র তাদের একটুখানি যৌবনের সঞ্চার হইয়া থাকে বাকি সবটাই অসামঞ্জস্য হিসাবে বাস্তবিকই অসাধারণ তার শরীরের মতন শরীর সচরাচর চোখে পড়ে না ঘুমটা দিয়া থাকিলে কবিকে সে অনায়াসে মুগ্ধ করিতে পারে একটু নিচু দরের ব্রহ্মচারীর মনে ঘুমটা খুলিয়া তার মুখখানি দেখিবার সাত জাগা আশ্চর্য নয় ঘটনাটা নিছক মাতৃমূলক সরসীর মার অনেক বয়স হইয়াছে চল্লিশের কম নয় কিন্তু এখনও তার শরীরের বাঁধুনি দেখিলে আপনার বিস্ময় বোধ হয় এবং তিনি লজ্জা পান তেরো বছর বয়সে সরসি টের পায় যে অহংকার করার মতো গায়ের রঙ তো তার আছেই কিন্তু আসল রূপ তার গায়ের রঙে নয় অস্তি মাংসের বিন্যাসে পাইবার পর সরসির কাপড় পরিবার ভঙ্গি দেখিয়া সকলে অবাক ও কিলো ও আবার কি ঢং ঢং আবার কোথায় দেখলে ও কি কাপড় পরাচ্ছি তোর সং সেজেছিস কেন বেশ করেছি তোমার কি মুখে আগুন মের যাস বেড়াতে তুই মেরে পিঠে চামড়া তুলে ফেলব পাড়া বেড়ানোর শখ সরসির আপনা হতেই গেল একদিন বাড়ি ফিরিয়া মাকে জড়াইয়া ধরিয়া তার কি কান্না কি হয়েছিল অনেক চেষ্টায় একটু আভাস দিল বাকিটুকু মা জেরা করিয়া জানিয়া নিলেন জানিয়া মাথায় যেন তার বাছ পড়িল ই কি সর্বনাশ রাগের মাথায় মেয়ের পিঠে ঘুম ঘুম করিয়া কয়েকটা কিল বসাইয়া দিলেন বলিলেন সেই কালে বারণ করেছিলাম সারা দুপুর টোটো করে ঘুরে বেড়াস নে সরি নে হলো তো এবার মুখে চিউনকালি না দিয়ে ছাড়বি তুই কি সেই মেয়ে সরস্বী খুব কাঁদিল রাত্রে ভাত খাইল না কারণ অভিমানে ভাবিতে লাগিল মা আমাকেই মারল কেন আমার কি দোষ সংসারের অন্যায় ও অবিচারের সঙ্গে তার পরিচয় ছিল কিন্তু এ ব্যাপারটা তার কাছে চূড়ান্ত রকমের রুড় ঠেকিল তার কোনোই অপরাধ নাই সুবলদার মতলব বুঝিতে পারা মাত্র তার হাত কামড়াইয়া দিয়া পালাইয়া আসিয়াছে সে এত ভালো মেয়ে তবু তাকেই মার খাইতে হইল সকলের ভাব দেখিয়া বোঝা গেল এই একটা অপকর্ম করিয়াছে দোষ আগাগোড়া তারই সুবলের কি শাস্তি হয় দেখিবার জন্য সরসী ব্যগ্র হইয়া রইল কিন্তু সুবলের কিছুই হইল না সুবলের বাবাকে ব্যাপারটা জানাইয়া দিবার পরামর্শ পর্যন্ত মার যুক্তিত্বকে বাতিল হইয়া গেল সরসীর প্রতি শাসনের অবধি রইল না আপনজন যে বাড়ি আসিল সকলের কাছে একবার করিয়া ব্যাপারটা ইতিহাস বলিয়া তাকে লজ্জা দেওয়া হইতে লাগিল এ দুজনকে চুপি চুপি কথা বলিতে দেখিলেই সরশী বুঝিতে পারে তাহার কথাই আলোচিত হইতেছে নিদারুণ কড়াকড়ির মধ্যে পড়িয়া কয়েক দিনের মধ্যেই সরশী হাঁপাইয়া উঠিল সময়ে শাসনও একটু শিথিল হইল সরসিরও সহ্য হইয়া গেল কিন্তু মনে মনে সে এমন ভীরু হইয়া পড়িল বলিবার নয় ছেলেবেলা হইতে চেনা ছেলেরা বাড়িতে আসিলে একা তাদের সঙ্গে কথা বলিতে সরসির ভয় করিতে লাগিল লোকে দোষ দিবে ভাবিবে কি জানি মনে ওর কি আছে একা পাশের বাড়ি যাওয়ার সাহস পর্যন্ত সে হারাইয়া ফেলিল দুপুরবেলা সে মার কাছে শুইয়া থাকে ঘুম আসে না অন্য ঘরে গিয়া একটু একা থাকিতে ইচ্ছে করে তবু সে শুইয়া থাকে কোথায় গিয়েছিল জিজ্ঞেস করিলে সে যদি বলে বাড়িতেই ছিল পাশের ঘরে ছিল কোথাও যায় নাই মা হয়তো সে কথা বিশ্বাস করিবে না সংসারের আর সমস্ত মেয়ের মতো সে নয় কুমারী সকলের মনে একটা এমনই ধারণা জানিয়া দিবা রাত্রি সজ্ঞানে নিজের চলাফেরা নিয়ন্ত্রিত করিতে লাগিল সকলের চুরি চুরি খেলার মধ্যে চুরি না করিয়াও বেচারা হইয়া রইল চোর উপদেশ শুনিল মেয়ে মানুষের জীবনে আর কাজ কি মা চারদিকে পুরুষ গুন্ডা হাঁ করে আছে পা পিছলে না ওদের খপ্পরে পড়লেই হয় ব্যাস এইটুকু সামলে চলা ছড়া শুনিল পুড়ল মেয়ে উড়ল ছাই তবে মেয়ের গুন গাই শুনিয়া শুনিয়া সরসীর ভয় বাড়িয়া গেল সংসারের নারী সংক্রান্ত নিয়মগুলি এখন সে মোটামুটি বুঝিতে পারে ধরিয়া নেওয়া হইয়াছে যে খারাপ হওয়াটাই প্রত্যেক মেয়ের স্বাভাবিক প্রবৃত্তি মেয়েদের খারাপ না হওয়াই আশ্চর্য এই আশ্চর্য কাজটা করাই নারী জীবনের একমাত্র তপস্যা সাবধানী হইতে হইতে সরসী ক্রমে ক্রমে অতি সাবধানী হইয়া গেল ভালো হইয়া থাকাটা তার কাছে আর ব্যক্তিগত ভালো মন্দের বিবেচনার অন্তর্গত হইয়া রইল না সকলে চায় শুধু এই জন্যই নারী ধর্ম পালন করিয়া যাওয়ার জন্য নিজেকে সে বিশেষভাবে প্রস্তুত করিয়া নিল তারপর ১৬ বৎসর বয়স পূর্ণ হওয়ার কয়েক মাস আগে রাসবিহারীর সঙ্গে সরসীর বিবাহ হইয়া গেল বলা বাহুল্য রাসবিহারী কেরানি। বলা বাহুল্য এই জন্য যে সরসী মধ্যবিত্ত গৃহস্থ পরিবারের মেয়ে বরাবর গায়ে থাকার জন্য খানিকটা গেও আর কথামালা পড়ার বিদ্যায় লুকাইয়া নভেল পড়ার জন্য একটু শহুরে অসামান্য অঙ্গ সুষ্ঠবের জন্য তার শুধু স্বাস্থ্য ভালো এবং গায়ের রঙের জন্য সে একটু মূল্যবতী কেরানি ছাড়া এসব মেয়ের বর হয় না রাজবিহারীর মাহিনা যে এখন একশোর কাছে এবং একদিন দুশোর কাছে পৌঁছানোর সম্ভাবনা আছে সে শুধু সরসির ওই টুকুর কল্যাণে রাসবিহারী সাইজ মাঝারি চেহারা মাঝারি বিদ্যা মাঝারি বুদ্ধি মাঝারি যাকে বলে মধ্যবর্তী তাই সরষীকে সে মাঝারি নিয়মে ভালোবাসিল কখনো মাথায় তুলিল কখনো বুকে নিল কখনো পায়ের নিচে চাপিয়া রাখিল বিবাহের দুই বছরের মধ্যে রাগের মাথায় দুই একবার চট দিতে যেমন কসুর করিল না নভরি সোনার একছড়া ছড়া হাড় এবং মধ্যে মধ্যে ভালো কাপড়ও তেমন কিনিয়া দিল রাজবিহারী আর তার দাদা বনবিহারী এক বাড়িতেই বাস করিতেছিল মাসের পয়লা তারিখে রাজবিহারী বরাবর মাহিনার তিনের চার অংশ দাদার হাতে তুলিয়া দিয়া আসিয়াছে বিবাহের বৎসর দুই পরে সেটা কমাইয়া কমাইয়া অর্ধেক করিয়া আনায় বনবিহারী তাকে পৃথক করিয়া দিল পটলডাঙ্গায় একটা বাড়ি দোতালার একখানা শয়ন ঘর একটি রান্নাঘর খানিকটা বারান্দা ভাড়া নিয়া রাজবিহারি উঠিয়া যাইবার ব্যবস্থা করিয়া আসিল সরস্বীকে বলিল চালাতে পারবে তো সরস্বী বলিল ও মা ইয়ে আর পারবো না বলিয়া বিবাহের পর এই প্রথম হাসি মুখে যাচিয়া দুই হাতে স্বামীর গলা জড়াইয়া ধরিয়া স্বামীকে চুম্বন করিল স্বাধীনতার বেশি নয় অল্প একটু স্বাধীনতার লোভে সরস্বীর খুশির সীমা ছিল না স্বামী তো তাহার আপিস যাইবে সে বাড়িতে থাকিবে একা একেবারেই একা চাকরের চোখের সামনে কলতলায় স্নান করিলে কেহ তাকে বাধা দিবে না দুবেলা পাশের বাড়ি গেলে কেহ জানিবে না খোলা জানলায় দাঁড়াইয়া রাস্তার লোক দেখিলে আর রাস্তার অজানা অচেনা ভয়ঙ্কর রহস্যময় লোকেদের নিজেকে দেখাইলে কেহ কিছু মনে করিতে আসিবে না বনবিহারী স্ত্রী চারটি সন্তান প্রসব করিয়া আর অজস্র পান্ডকতা খাইয়া শুখাইয়া কাঠ হইয়া গিয়াছে রাসবিহারীর যাওয়ার দিন সে স্বামীকে বলিল যাই বাবু বাঁচলাম এবং এক সময় রাসবিহারীকে একান্তে ডাকিয়া নিয়া বলিল তোমার ভালোর জন্যই বলা রাসবিহারী কৌতূহল প্রকাশ করিলে এদিক ওদিক যাইয়া নিচু গলায় বউকে একটু সামলে চলো কেন কেমন যেন বাড়াবাড়ি সেদিন রাখাল এসেছিল জানো আমি নিচে খাবার দাবার করছি বললাম ও ছোট বউ বাড়িতে একটা লোক এসেছে দুটো কথাবার্তা বলো গে একা একা চুপ করে বসে থাকবে তার ছোট বউ কি জবাব দিল শুনবে বললে পারবো না দিদি আমার লজ্জা করছে আমার ভাইয়ের বয়স এখনো আঠেরো পার হয়নি ভগবান সাক্ষী আমার ভাইয়ের কাছে ওর লজ্জা কি বলো তো রাসবিহারী বলিল কি জানি অথচ আড়াল থেকে নুকিয়ে নুকিয়ে দেখার কামাই নেই কি তাকানি নেই যেন গিলে খাবে রাসবিহারী বলিল তা তোমার ভাইকে দেখলে দোষ কি বনবিহারী স্ত্রী একটু হাসিল অনেক পান দোকা খাওয়ার জন্য মুখের হাসি পর্যন্ত তার ঝাঝাল বলিল তারপর শোনো এদিকে ছাদে কাপড়টি মেলে দিয়ে আসতে বললে যায় না বলে চারদিক থেকে তাকায় দিদি আমি যাব না আমি মরি সিঁড়ি ভেঙে ভেঙে ভাবি আহা ছেলে মানুষ না যায় না যাক পাড়ার লোকগুলো তো পড়ার মুখ নয় কম ও মা এদিকে দুপুরবেলা চোখ বুঝেছি কি বুঝিনি অমনি তুরুক করে ছাদে গিয়ে হাজির রাসবিহারী বলিল ছাদে গিয়ে কি করে কে জানে বাপু কি করে কে খোঁজ নিতে যায় একদিন মাত্র দেখেছি মাথার কাপড় ফেলে চুল এলো করে মহারানী ঘুরে বেড়াচ্ছেন চুল শুকর ছিল হয়তো হবে কিন্তু নুকিয়ে যাবার দরকার যাব না বলে সরমের কাঁদুনি গাইবার দরকার সরশির কৌতূহল প্রচন্ড বাড়ির কোথাও গোপনে কিচ্ছু ঘটবার জো নাই রাত্রে বনবিহারী কতক্ষণ হুক্কা টানে বড় বউ তাকে কি বলে না বলে কি নিয়া মধ্যে মধ্যে তাহাদের বচসা হয় এসব খবরও সরস্বীর অনেক রাখে আড়ালে দাঁড়াইয়া বড় বউয়ের কথাগুলি শুনিতে সে বাকি রাখিল না তখনকার মতো সরস্বী চুপ করিয়া রহিল বড় বউ চুল বাঁধিয়া দিতে চাইলে বিনা আপত্তিতে চুল বাঁধিল সিঁদুর পরানোর পর যথা নিয়মে তাকে প্রণামও করিল জিনিসপত্র অধিকাংশই সকালে সরানো হইয়াছিল বিকালে গাড়ি ডাকিয়া বাকি জিনিসপত্র উঠাইয়া রাসবিহারী যখন শেষবারের মতো নিচে গিয়া তার জন্য অপেক্ষা করিতেছে তখন মুখখানা ভয়ানক গম্ভীর করিয়া সরসী বড় বউকে বলিল সকালবেলা ওকে কি নিয়ে বলছিলে দিদি কাকে ঠাকুর পোকে কই কিছু বলিনি তো তোমার মুখে কুষ্ঠ হবে কি বললি বললাম তোমার মুখে কুষ্ট হবে কুষ্ট কাকে বলে জানো না কুষ্ট ব্যাধি কার মুখে কুষ্ট হবে ভগবান দেখছেন আমি তোর গুরুজন আমাকে তো আ মরি মরি কি গুরুজন মুখে আগুন তোমার মতো গুরুজনের বানিয়ে বানিয়ে কথা শুনিয়ে স্বামীর মন ভারী করে দিতে একটুও বাঁধে না তুমি আবার গুরুজন কিসের পাবে পাবে এর ফল তুমি পাবে যে মুখে আমার নামে মিথ্যে করে লাগিয়েছ সে মুখে যদি পোকা না পড়ে তো চন্দ্র চন্দ্রসূর্য আর উঠবে না দিদি ভগবানের সৃষ্টির লোভ পেয়ে যাবে আমি যদি সতী হই তো ভাবাবেগে বেগে কাঁদিয়া ফেলিল কিন্তু বলিতে ছাড়িল না আমি যদি সতী হই তো আমার যতটুকু অনিষ্ট তুমি করলে ভগবান তোমাকে তার দ্বিগুণ ফিরিয়ে দেবেন অঙ্গ তোমার খসে খসে পড়বে দিদি পচে যাবে গলে যাবে ভাসুর ঠাকুর দূর দূর করে তোমাকে বাড়ি থেকে দেবেন খেদিয়ে সরষী যে এমন করিয়া বলিতে জানে বড় বউয়ের তা জানা ছিল না হেলিসকে কেউটের মতো ফোসফোস করিতে দেখিয়া সে এমন অবাক হইয়া গেল যে ভালো মতো একটা জবাবও দিতে পারল না মুখ মুছিয়া গাড়ি চাপিয়া সরসী বিজয় চলিয়া গেল মুখ দিয়া উপরুক্ত কথাগুলি স্রোতের মতো অবাধে বাহির করিয়া দিতে পারিয়া নিজেকে খুব উচ্চ শ্রেণীর আদর্শ স্ত্রী বলিয়া মনে হইতেছিল নতুন বাড়িতে আসিয়া সরসীর সংসার গুছাইয়া বসিল সবার ঘরখানা রাস্তার ঠিক উপরে রাস্তার ওপাশে সামনে বাড়ি হইতে ঘরের ভিতর অব্দি সব দেখা যায় জানালার আগা গোড়া সরসী পর্দা টাঙাইয়া দিল রাসবিহারীকে বিশেষ করিয়া বলিয়া দিল পর্দা সরিও না বাবু ও বাড়ি থেকে দেখা যায় ঘরটা একটু অন্ধকার হলো কি করব? রাসবিহারী ভাবিল বড় কথাটা মিথ্যা নয় সরসির একটু বাড়াবাড়ি আছে কাল তারা হোটেলের ভাত আনিয়া খাইয়াছিল ঘর গোছানো ও জানালার পর্দা টাঙানোর হিরিকে এ বেলাও সরসী রাধিতে পারে নাই রাজবিহারীর হোটেলে খেয়ে তুমি আপিস চলে যাও আমি এক ফাঁকে দুটি ভাতে ভাত ফুটিয়ে নেব রাসবিহারী মনে মনে বিরক্ত হইয়া জামা গায়ে দিল ঘরের দেওয়ালে একটু ফুটা থাকার আশঙ্কার কাছে স্বামীর খাওয়া চুলোয় যায় সব সময় এ গভীর ভালোবাসা হজম করা শক্ত তবু বাহিরে যাওয়ার আগে রাজবিহারী বলিয়া গেল ছাতে উঠো না সরস্বী বলিল না না বলিয়া তৎক্ষণাৎ আবার জিজ্ঞাসা করিল কিন্তু কাপড় শুকাতে দেব কোথায় দিও ছাতেই দিও দিয়ে চট করে নেমে আসবে আচ্ছা এসব অপমান সরস্বী গায়ে লাগায় না অভ্যেস হইয়া গিয়াছে খোলা ছাতের চারিদিকে প্রলোভন চারিদিকে বিস্ময় চারিদিকে রহস্য স্বামী তো বারণ করবেই কি কিছু মন্দ ভাবিয়া নয় তাহার মঙ্গলের জন্যই বারণ করা রাসবিহারী বাহির হইয়া যাওয়ার পাঁচ মিনিট পর সরসী ছাতে উঠিল ভাবিল এক মিনিট এক মিনিটে শুধু চারিদিকে চোখ বলিয়া আসিবে কিন্তু এক মিনিটে চোখ বোলানো যায় না স্তূপ জড়ো করিয়া মানুষ এই শহর গড়িয়াছে চারিদিকে সীমাহীন সংখ্যাহীন মানুষের আস্তানা কোনো দিকে শেষ নাই কোথাও এতটুকু ফাঁক নাই নিরে নিরে একটা বিস্ময়কর জমজমাট আলিঙ্গন ছাতে ছাতে আলিশার কার্নিশে একটা অবিশ্বাস্য মিলন এই বিপুলতার বিস্ময় অনুভব করিতেই সরসির আধ ঘন্টা কাটিয়া গেল কোনো একটি বিশেষ বাড়িকে বিশেষভাবে দেখিবার অবসর এই সময়ের মধ্যে সে পাইল না এ তো তার চেনা শহর সে বাড়ির ছাদ হইতে সকলকে লুকাইয়া না সকলকে লুকাইয়া নয় অত সাবধানতা সত্ত্বেও বড় বউ টের পাইয়াছিল এই শহরকে সে দেখিয়াছে কিন্তু নতুন বাড়ির নতুন ছাতে মাথার কাপড় পায়ের নিচে শুকানো শাওলায় লুটাইয়া মলিন করিয়া ঘুরিয়া ঘুরিয়া নির্ভয় নিশ্চিন্ত পর্যবেক্ষণের সবটুকুই আজ অভিনব মাথার উপর সূর্য আগুন ঢালিতেছে ছাতের কোথাও এক টুকরো ভাঙা কাজ পড়িয়াছিল সরশির পা কাটিয়া রক্ত পড়িতেছে কোমরে কোনো মতে কাপড় আটা আছে কিন্তু দেহের উদ্ধাংশ একেবারে অনাবৃত সরসির খেয়াল নাই আকাশে একটা চিলের সকাতর চিৎকারে সরস্বী শিহরিয়া উঠিল হৃদয়ে আজ তার আনন্দের উত্তেজনার বান ডাকিয়াছে সে মানুষকে ভয় না করার এই প্রথম সংক্ষিপ্ত উপলব্ধি বুকের চামড়ায় পিঠের চামড়ায় পৃথিবীর গরম বাতাস আর আকাশের রুড়ো রৌদ্র লাগানোর উগ্র ব্যাকুল উল্লাস তার সহ্য হইতেছে না তার ইচ্ছা হইতেছে অর্ধাঙ্গের কার্পাস তুলার বাঁধনটা টানিয়া খুলিয়া দূরে ছুড়িয়া ফেলিয়া দেয় দিয়া পাগলের মতো সমস্ত ছাতে খানিক্ষণ ছোটাছুটি করে আর চেঁচায় গলা ফাটাইয়া প্রাণপণে চেঁচায় সে যে ঘরের বউ সে যে বোবা অসহায় ভীরু স্ত্রীলোক সব ভুলিয়া বুকে যত শব্দ সঞ্চিত হইয়া আছে সমস্ত বাহিরে ছড়াইয়া দেয় অথবা আলিশা ডিঙাইয়া নিচে লাফাইয়া পড়ে হ্যাঁ শূন্য পড়িবার সময়টুকু উন্মত্ত উল্লাসে হাত পা ছুরিতে ছুরিতে প্রকাশ্য রাস্তার ধারে ওই শক্ত রোয়াকটিতে আছড়াইয়া পড়িলে ভালো হয় মাথাটা গুড়া হইয়া যাইবে কিন্তু শরীরে তার কিছু হইবে না তার এই কাঁচা সোনার মতন গায়ের রঙে স্থানে স্থানে রক্ত লাগিবে রাস্তার লোক ভিড় করিয়া তাহার অপরূপ দেহের অপূর্ব অপমৃত্যু চাহিয়া দেখিবে কোথায় লজ্জা কোথায় সঙ্কোচ কে জানিবে এই দেহের মধ্যে যে বাস করিতেছিল নিজেকে লুকাইয়া লুকাইয়া সে দিন কাটাইয়াছে আঠারো বছর বালকের ভয়ে অবশ হইয়া গিয়াছে স্বামী ভিন্ন জগতের আর একটি পুরুষের দিকে চোখ তুলিয়াও চাহিতে সাহস পায় নাই কে অনুমান করিতে পারিবে সকলের সামনে আত্ম উন্মোচনের তারা দ্বিতীয় পথ ছিল না বলিয়া আঘাতের ভয় অপমৃত্যুর ভয়ের চেয়ে সকলের সামনে মরিবার ভয় প্রবল তল ছিল বলিয়া সে কাজ করিতে পারিয়াছে নিজেকে অনন্ত দুর্বলতার বিরুদ্ধে এ শুধু তার এক তীব্র প্রতিবাদ আপনার প্রতি তার এই শেষ প্রতিশোধ স্বামীর সাহায্য ছাড়া সমাজের চাবুকের সাহায্য ছাড়া কোনো মতেই সে খাটি থাকিতে পারিত না নিজেকে এমনই একটা কদর্য জীব বলিয়া নিয়েছিল। তাই সে নিজেকে এমন ভয়ানক মার মারিয়াছে এ কথাটাও কি কারো একবারও মনে হইবে না দুই হাত শক্ত করিয়া মুঠো করিয়া সরসী এখন আপন মনে বিড়বিড় করিতেছে তার মুখের দুই কোণে সূক্ষ্ম যেন ফেনা দেখা দিয়াছে হঠাৎ এই সময় হাতু ভাঙিয়া সে ছাদের উপর বসিয়া পড়িল দুই করতল সজরে ছাতে খসিতে খসিতে সে জোরে জোরে বলিতে লাগিল বেশ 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 আমার খুশি আমার খুশি আমার খুশি তারপর শূন্যের উপর ঝাঁচিয়া উঠিয়া শূন্যকে সম্বোধন করিয়া আবার বলিল হলো তো তাকে ঘিরিয়া সমস্ত জগৎ কলরব করিতেছে সমস্ত জগৎ এক বাক্যে তাকে ছিছি করিতেছে তার কথা কেহ শুনিবে না তার কোনো মুহূর্তে আত্মজয়ের দাম দিবে না তাকে ঠাসিয়া চাপিয়া ধরিয়া থাকিয়া তারই কটা চামড়া সেদে তারই যৌবনের উত্তাপে তাকে সিদ্ধ করিবে সরসির চোখ দিয়া জল গড়িতে লাগিল লুটানো আচল তুলিয়া নিজেকে সে আবৃত করিয়া নিল ঘুষিয়া ঘুষিয়া চোখ শুষ্ক করিয়া উত্তর আভিমুখ হইয়া আলিশায় ভর দিয়া দাঁড়াইয়া রহিল হিস্টেরিয়ার ফিটের পর যেমন সমস্ত জগত একেবারে স্তব্ধ হইয়া যায় মুখে একটা ধাতব স্বাদ লাগিয়া থাকে সরসির কানের কাছে তার নিজের রক্তের কোলাহল তেমনি ভাবে অকুস্ব থামিয়া গিয়াছে জিভে একটা কুটু স্বাদ আছে। এখন আর তার কোনো উত্তেজনা নাই সে একটু বিহল হইয়া পড়িয়াছে তার মনে হইতেছে এমন একটা কাছে করিয়া বসিয়াছে সাধারণ কোনো মেয়ে যা করে না কাজটা তার ন্যায় সঙ্গত হয় নাই রাসবিহারীর আদেশ অমান্য করিয়া ছাতে বেড়ানোর জন্য সরস্বীর কোনো আফসোস নাই স্বামীর ছোট বড় অনেক আদেশই অমান্য করিতে হয় নইলে টেকা অসম্ভব কিন্তু তারও অতিরিক্ত কিছু সে কি করিয়া বসে নাই নিজেকে তবে কুলুষিত অপবিত্র মনে হইতেছে কেন ভাবিতে ভাবিতে সরসির নিচে নামিয়া গেল ছাতের নিচেকার ছায়ায় গিয়া দাঁড়ানো মাত্র তার যেন অর্ধেক গ্লানি কাটিয়া গেল জানলায় পর্দা টাঙানোর জন্য ঘরের আলো স্তিমিত হইয়া আছে বাতাসের মৃদু শ্বেত সেতে ভাব এখনও শুকাইয়া যায় নাই সরসির চোখে মুখে আর সর্বাঙ্গে অল্প অল্প স্নিগ্ধতা সিঞ্চিত হইতে লাগিল ঘরের অসমাপ্ত কাজগুলি ঠিক যেন তারই প্রতীক্ষায় উন্মুক্ত হইয়া আছে ঘরের মাঝখানে দাঁড়াইয়া সরসি চারিদিকে সস্নেহে দৃষ্টি বোলাইতে লাগিল কত গাছ তার কত অফুরন্ত কর্তব্য তার কি নিঃশ্বাস ফেলিবার সময় আছে সংসারে কি হয় আর কি হয় না তা নিয়া মাথা ঘামানোর অবসর সে পাইবে কোথায় স্বামী হোটেলে খাইয়া আপিস গিয়াছে এ বেলার মধ্যে সমস্ত কাজ তার সারিয়া রাখিতে হইবে ও বেলা দুটি রাধিয়া না দিলে চলিবে কেন হোটেলের ভাতে পেট ভরানোর জন্য তো সে তাকে ভাত কাপড় দিয়া পুষিতেছে না সরসী অবিলম্বে কাজে ব্যাপৃত হইয়া গেল নোড়া আনিয়া দেয়ালে পেরেক ঠুকিয়া কোন একটা দড়ি টাঙাইয়া দিল জড়ো করা পরনের কাপড়গুলো একটি একটি করিয়া কুচাইয়া রাখিল তাকে খবরের কাগজ বিছাইয়া তেলের শিশি জুতার বুরুশ রাসবিহারীর দাড়ি কামানো সরঞ্জাম তার নিজের মুখে মাখার পাউডার পায়ে দেওয়ার আলতাস সিথিতে দেওয়ার সিঁদুর সমস্ত টুকিটাকি জিনিস গুছাইয়া তুলিয়া রাখিল চুল বাঁধার যন্ত্রপাতিগুলি সাজাইয়া রাখিবার সময় একটু হাসিয়া ভাবিল ও ফিরে আসার আগে চুল বাঁধার সময় পাবো তো খাবারটা করেই চট করে একটু সাবান মেখে গা ধুয়ে নিয়ে বেঁধে ফেলবো চুলটা যে নোংরাই দেখে গেছে চুলগুলি মুখে আসিয়া পড়িতেছিল দুই হাতে চুলের গোছা ধরিয়া খালি ঘরে একটা অনাবশ্যক অপচয়িত মনোরম ভঙ্গির সঙ্গে সরসী একটা এলো খোপা ব্যাধিয়া নিল এবার কোন কাজটা আগে করিবে বাক্সগুলি ও কোনে রাখা চলিবে না এদিকে সরাইয়া আনিতে হইবে জলের কুজোটা যেখানে আছে সেইখানে জলের কুজো সরসী দু চোখ চকচক করিয়া উঠিল কি তৃষ্ণাই তার পাইয়াছে হাতের কাছে গেল আসছিল দেখিতে পাইল না উবু হইয়া বসিয়া দুই হাতে কুজাটা তুলিয়া ধরিয়া সে গলায় জল ঢালিতে লাগিল খানিক পেটে গেল খানিকটা তার বুকের কাপড় ভিজিয়া গেল কি তৃষ্ণাই সরসির পাইয়া ছিল নমস্কার শেষ হলো আজকের নিবেদন গল্পপট কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানান আর আমাদের চ্যানেলে যদি নতুন হন তাহলে আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন